আল্লাহ রসুল ঘুম থেকে হাসতে হাসতে উঠলেন। সাহাবায়ে কেরাম বললেন, মা আদহাকাকা ইয়া রাসূলুল্লাহ, ওগো রাসূল আপনি কেন হাসতেছেন? রাসূল বলেন, ও সাহাবীরা, এই মুহূর্তে আমার উপরে এমন একটা সূরা নাজিল হলো, সেই সূরাটির নাম হলো সূরাতুল কাউসার। আল্লাহ তাআলা এই সূরাতুল কাউসারে বিশাল ঘোষণা দিয়েছেন, হাবিব আমি আপনাকে কাউসার দান করেছি। হাসরের ময়দানে মানুষ যখন পিপাসার্ত হবে, ঘামের মাঝে মানুষ যখন দৌড়াবে, মাথার এক হাত উপরে সূর্য আসবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, যেই দিন মা পরিচয় দিবে না, বাবা পরিচয় দিবে না, সন্তান পরিচয় দিবে না, ওই দিন মানুষ যখন পিপাসার্ত হবে, তখন আল্লাহ রসুল উম্মতকে ধরে হাউজে কাউসারের পানি পান করাবেন। যে উম্মতকে কাউসারের পানি পান করাবেন হাসরের ময়দানে আর সে পিপাসার্ত হবে না। আল্লাহ তাআলা এই বিশাল নিয়ামতের ঘোষণা দেওয়ার পরেই বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব হাবিব আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে আপনি নামাজ পড়েন এবং কুরবানি করেন। ওয়ানহার, কুরবানি করেন। এই কুরবানি একমাত্র আল্লাহর জন্য। কার জন্য হবে বলেন? সবাই বলেন কার জন্য? সূরাতুল আনআমের একশো বাষট্টি নম্বর আয়াত, কুল ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার জীবন, আমার মরণ, আমার কুরবানি, এক কথায় আমার জীবনের সব যার নামে হবে তিনি কে? আরেকটু জোরে বলেন তিনি কে? আজকে আমাদের সমাজে একটা ভুল প্রথা চালু আছে। কোরবানি আসলে আমরা বলি অমকের নামে কোরবানি করেন, অমকের নামে কোরবানি করেন। কোরবানি কারো নামে হবে না, অমকের পক্ষ থেকে বলতে আমরা বিষয়টা ভুল করি। যদি বলেন অমকের নামে করেন, তাহলে এই কথা যদি ইচ্ছা করে কেউ বলে তার কোরবানি তো হবেই না, বরং গুনাহ হবে। মানুষের থেকে কোরবানি হয় না, মানুষের নামে কোরবানি হয় না, কোরবানি হয় কার নামে? এ কথাই আল্লাহ সূরাতুল আনআমের একশো বাষট্টি নম্বর আয়াতের মধ্যে বলছেন, আমার জীবন মরণ কোরবানি আমার জীবনের সব যার নামে তিনি কে? আল্লাহ। এজন্য ভাইরা আমরা কথায় বলবো অমকের পক্ষ থেকে, অমকের পক্ষ থেকে। এই কোরবানি এটা তাকওয়ার পরিচয় বহন করে। সূরাতুল হজ্জের সাতত্রিশ নম্বর আয়াত, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া। কোরবানির তোমাদের যে গোশত হাড্ডি এগুলো কিছুই আল্লাহর কাছে পৌঁছে না, তোমাদের তাকওয়াই আল্লাহর কাছে পৌঁছে। বলেন সুবহানাল্লাহ।
এই সূরাতুল হাজ্জের সাতত্রিশ নম্বর আয়াতের শানে নজুলে তাফসীরের মধ্যে বলা হয়, আরব জাতিরা, আরব দেশীয় যারা ছিলেন, ওরা মনে করত কুরবানির পশু জবে দেওয়ার পরে এই রক্তগুলো হাতের মধ্যে মেখে কাবার গিলাফের মধ্যে লাগিয়ে দিত। মনে করত আল্লাহ পাক এই কুরবানির রক্ত, তারা যে কুরবানি দিয়েছে এর প্রমাণ আল্লাহ পাক চায়। আল্লাহ তাআলা এর বিপরীতে আল্লাহ আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, ও আরববাসী তোমরা নয়, গোটা পৃথিবীর মানুষ তোমরা যারা আছো শুনে নাও, তোমাদের কুরবানির গোশত, কুরবানির রক্ত এর কোনো কিছু আল্লাহর কাছে পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া, তোমাদের তাকওয়া, তোমাদের খোদাভীতি, তোমাদের অন্তরে যেই খুলুসিয়াত, যেই নিয়ত, এই নিয়তটাই আল্লাহর কাছে পৌঁছে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, যার বুখারী শরীফকে বলা হয়েছে আসাহুল কিতাব বাদা কুতুবি তাহতা আদিমিস সামা আস-সহিহুল বুখারী, আসমানের নিচে জমিনের উপরে কোরআনের পরে সহিহ গ্রন্থ বুখারী শরীফ। সেই বুখারীর প্রথম হাদিস তিনি শুরু করেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের যত কাজ এই সব কাজ আল্লাহ সওয়াব দিবেন তার নিয়ত অনুযায়ী। এজন্য প্রত্যেক কাজের শুরুতে একজন আব্দের, একজন বান্দার, একজন গোলামের প্রত্যেক কাজের শুরুতে যে জিনিসটা আবশ্যক সেটা হলো নিয়ত। সেটা কি বলেন? নিয়ত। নিয়তের উপরেই সব কাজ পরিগণিত হয়। এই কোরবানি শুধু আমাদের উপর নয়, আল্লাহ তাআলা তো কোরআনের মধ্যে বলেছেন ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, এই কোরবানি আমি যুগে যুগে উম্মতদের উপরে, অন্যান্য নবীর পূর্ববর্তী উম্মতের উপরও আমি দিয়েছি। পৃথিবীর শুরুতে যদি আমরা তাকাই, হযরত আদম আলাইহিস সালাম, আদম নবী থেকে কোরবানি শুরু হয়। আদম আলাইহিস সালামের সন্তান জোড়ায় জোড়ায় হতো। কিভাবে হতো? জোড়ায় জোড়ায় হতো। তার শরীয়তের হুকুম ছিল প্রথম জোড়ার ছেলে পরের জোড়ার মেয়ে, এইভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হতো। তো আদম আলাইহিস সালামের দুই সন্তান, একজনের নাম হাবিল, আরেকজনের নাম কাবিল। তাদের থেকে কোরবানির ইতিহাস শুরু হয়। তাফসিরে কুরতুবির মধ্যে ইমাম মুহাম্মদ ইবনে আহমদ তাফসিরে কুরতুবির মধ্যে তিনি এই নাম উল্লেখ করেছেন, হাবিলের জোড়ায় যেই বোন তার নাম লিওয়াজা, আর কাবিলের জোড়ায় যেই বোন জন্মগ্রহণ করেছে তার নাম আকলিমা। নিয়ম অনুযায়ী হাবিল সে আকলিমাকে বিবাহ করবে আর কাবিল সে লেওয়াজাকে বিবাহ করবে। কিন্তু কাবিল তার জোড়ার যেই বোন হ্যাঁ আকলিমা, সে দেখতে একটু সুন্দর, কিন্তু সে তো তাকে পাবে না, কিন্তু সে তার ইচ্ছা সে তার জোড়ার বোনকে বিবাহ করবে, কিন্তু সেই শরীয়তে এটা নিষিদ্ধ ছিল। তখন এ নিয়ে একটা যখন বিবাদ সৃষ্টি হলো, হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে তিনি আদেশপ্রাপ্ত হয়ে তিনি বলেছেন তোমরা কোরবানি করো। কি করো? কোরবানি করো। যার কোরবানি কবুল হবে তার মত, তার কথাই গ্রহণযোগ্য হবে। তখন তারা কোরবানি করলো। কাবিল সে কিছু শস্য কোরবানি দিল, আর হাবিল সে একটা মোটা তাজা দুম্বা কোরবানি দিল। সেই যুগে কোরবানি কবুল হবে বা না হবে সিস্টেম ছিল আসমান থেকে অগ্নি এসে জ্বালিয়ে দিবে। ঠিক যখন হাবিল সে একটা মোটা তাজা দুম্বা রেখে দিল মাঠের মধ্যে, আর কাবিল সে কিছু শস্য দানা রেখে দিল, আসমান থেকে যথাসময় অগ্নি এসে হাবিলের সেই কোরবানি, সেই মোটা তাজা দুম্বা সেটা জ্বালিয়ে দিল, তার কোরবানি কবুল হলো। নিয়ম অনুযায়ী সে এখন তার যেই জোড়ার বোন তাকে সে পরবর্তী জোড়ার বোনকে বিবাহ করবে, আর কাবিলের যে নিয়ত, যে ইচ্ছা ছিল তার ইচ্ছার পূরণ হবে না, সে তার ভাই হাবিলের জোড়ার লেওয়াজা তাকে বিবাহ করতে হবে, আর হাবিল সে বিবাহ করবে আকলিমাকে। এই বিষয়টা নিয়ে যখন দ্বন্দ্ব শুরু হলো, তখন এক পর্যায়ে কাবিল সে উত্তপ্ত হয়ে সে বলছে, আমি তোমাকে হত্যা করব। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সূরাতুল হজ্জের মধ্যে সেই কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, লা উকতুলান্নাকা কাবিল, সে হাবিলকে বলেছে যে আমি তোমাকে হত্যা করব। তখন হাবিল সে বলেছে, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা তো একমাত্র যারা মুত্তাকি তাদের কুরবানি কবুল করেন। বলেন সুবহানাল্লাহ। যখন কাবিল সে তার ভাই হাবিলকে এই বিষয় নিয়ে দ্বন্দ্বে জড়িয়ে হত্যা করতে চাইবেন, তখন সে সুন্দর জবাব দিয়েছেন। আল্লাহ তাআলা এই জবাবটাই কুরআনুল কারীমের মধ্যে উম্মতে মুহাম্মাদিকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলেছেন। হাবিল সে কি সুন্দর জবাব দিয়েছেন, আল্লাহ তাআলা তো একমাত্র যারা মুত্তাকি তাদের কুরবানি আল্লাহ কবুল করেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে মুআজ্জিজ হাজিরিন, কুরবানি যারা মুত্তাকি তাদের কুরবানি আল্লাহ কবুল করবেন। এজন্য আমাদের তাকওয়া অর্জন করতে হবে। ইমাম হাকিম রহমাতুল্লাহ আলাইহি তার আল মুস্তাদরাক কিতাবের মধ্যে হাদিস বর্ণনা করেন, ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আযহা। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ঈদুল আযহা এটি কি? আল্লাহ রাসূল বলেন, ঈদুল আযহা হলো সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটি তোমাদের বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। তাহলে আমরা পেলাম পৃথিবীর প্রথম মানব হযরত আদমের সন্তান হাবিল কাবিলের মাধ্যমে কোরবানি সংগঠিত হয়। রাসূলকে প্রশ্ন করা হলো, হুজুর ঈদুল আযহা এটি কি? রাসূল বলেছেন, তোমাদের পিতা তোমাদের বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। মুআজ্জিজ হাজিরিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বয়স যখন ছিয়াশি বছর, কত বছর?
জীবনের শেষ সময় এসে তিনি আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন, আল্লাহ আপনি আমাকে নির্বংশ করিয়েন না, আমার বংশ পরস্পরা যেন পৃথিবীতে চালু থাকে, আপনি আমাকে একটা সন্তান দান করেন। আল্লাহ তাআলা নবী ইব্রাহিমের দোয়া কবুল করলেন। ছিয়াশি বছর বয়সে তার সন্তান দিলেন ইসমাইলকে। কাকে? ইসমাইলকে। হযরত ইব্রাহিমের উপাধি খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। যখন এই সন্তানকে বৃদ্ধ বয়সে পেয়ে তিনি এবার সন্তানকে অধিক আদর করতে লাগলেন। আল্লাহ তাআলা তার বন্ধু তাকে ব্যতীত জাগতিক দুনিয়ার কাউকে বেশি ভালোবাসুক এটা আল্লাহ চান, আল্লাহ পছন্দ করেন। যত ইব্রাহিম খলিলুল্লাহ, এবার আল্লাহ তাআলা বলছেন যেহেতু সন্তানের মায়া তোমার কাছে বেশি, সন্তানকে বনবাসে দিয়ে আসো। হাজেরাকে সহ সেই আরবের মরুভূমিতে দিয়ে আসলো। যখন সন্তানের বয়স, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে বলা হয়েছে যখন ইসমাইলের বয়স নয় কিংবা তেরো, কত? নয় কিংবা তেরো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তখন হযরত ইব্রাহিমকে আরো কঠিন পরীক্ষা দিলেন। নবী ইব্রাহিমের মতো এত কঠিন পরীক্ষা পৃথিবীতে কোনো নবীকে দেয় নাই। বাইশটা পরীক্ষা দিয়েছেন। নমরুদের অগ্নিকুণ্ডে হযরত ইব্রাহিমকে নিক্ষেপ করলো, তবুও তিনি ঈমান ছাড়ে নাই। জিব্রাইল এসে বলছেন, আপনি শুধু হুকুম করেন, আমার পাখা দিয়ে এক আঘাত করে অগ্নিকে নিভিয়ে দিব। হযরত ইব্রাহিম বলছেন, এ জিব্রাইল, তোমার সাহায্যের প্রয়োজন নাই, আমার রব আমার আল্লাহ তিনি তো আমাকে দেখতেছেন, তিনি আমার জন্য যথেষ্ট। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে, তার জন্য কে যথেষ্ট? এজন্য যখন আল্লাহর উপরে ভরসা করলেন, আল্লাহ বলছেন কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ আগুনকে, অগ্নিকে আদেশ করলেন, এই অগ্নি, হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য শীতল হয়ে যাও। নয় কিংবা তেরো বছর ইসমাইলের বয়স, আল্লাহ কঠিন পরীক্ষা দিয়ে দিলেন। সূরাতুস সাফফাতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দিয়েছেন। হযরত ইব্রাহিম তার সন্তানকে এবার বললেন, বাবা, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আমি স্বপ্নে আদিষ্ট হয়েছি তোমাকে কোরবানি করার জন্য, আমার প্রিয় বস্তুকে কোরবানি করার জন্য, তুমি কি বলো? সন্তানকে জিজ্ঞেস করলেন। এবার হযরত ইসমাইল আলাইহিস সালাম, তিনি তো নবী, ইসমাইল কি তিনিও নবী হবে। নবীদের আল্লাহ তাআলা তাদেরকে ছোটবেলা থেকেই, যারা নবী তাদেরকে আল্লাহ হিকমত, তাদেরকে জ্ঞান, আল্লাহ তাআলা এমন জ্ঞান দান করেন। ছোট্ট মানুষ হযরত ইসমাইল সুন্দর জবাব দিয়েছেন বাবাকে, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, আপনি আল্লাহর পক্ষ থেকে যে বিষয় আদিষ্ট হয়েছেন আপনি সেটা পালন করুন। সুবহানাল্লাহ। হযরত ইসমাঈল বললেন, বাবা, যেই বিষয় আপনি আপনার রব আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছেন আপনি ওই বিষয়টা আপনি পালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, আপনি আমাকে ধৈর্যশীলদের সাথে পাবেন, আপনি আমাকে ধৈর্য হারা পাবেন না। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে চললেন কোরবানি দেওয়ার জন্য মিনায়। কোথায়? মিনা তো প্রবাহিত, সেখানে নিয়ে চললেন। ইসমাইলকে কোরবানি দিবেন মায়ের কাছ থেকে বলে সুন্দর করে সাজিয়ে হযরতে ইব্রাহিম ইসমাইলকে নিয়ে শুয়ে দিলেন মিনার প্রান্তরে। হযরত ইসমাইল বলছেন, বাবা আপনি একটু চোখটা বেঁধে নেন, কারণ বাবা হিসেবে আমাকে আপনি জবাই করবেন, যদি আল্লাহর হুকুম, কিন্তু আপনার তো একটু মায়া লেগে যেতে পারে, একটু চোখটা বন্ধ করে নেন। চোখ বন্ধ করে যখন ছুরি চালাবে, ঠিক সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিনকে আদেশ করলেন, জিবরাইল এই মুহূর্তে ছুরি চলার আগে ছুরি গলার উপরে ধরেছে, এখন চালাবে, তার আগেই তুমি বেহেশত থেকে একটা দুম্বা নিয়ে ইসমাইলকে সরিয়ে ছুরির নিচে শুইয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। হযরত জিবরাইল এত তাড়াহুড়া কখনো করতে হয় নাই। তিনি বেহেশত থেকে, হযরত জিবরাইল আমিন বেহেশত থেকে দুম্বা নিয়ে তিনি চললেন আর উচ্চারণ করতে লাগলেন, আসমান থেকে আওয়াজ দিতে লাগলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ধ্বনি শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জিব্রাইল এবং ইব্রাহিমের এই ধ্বনি, এই পবিত্র বাক্য শুনে হযরত ইসমাইল বললেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তিন, দুই নবী এবং এক ফেরেশতার সমষ্টি, এই তিনজনের পবিত্র জবানের এই বাক্যটা আল্লাহ তাআলার এত পছন্দ হলেন, কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদি কিয়ামত পর্যন্ত আইয়ামে তাশরীক এই পাঁচ দিন নয় জিলহজ ফজর নামাজ থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত এই তাকবীরটি প্রত্যেক ফরজ নামাজের পরে উচ্চারণ করা ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। গত শুক্রবার ফজরের নামাজ থেকে শুরু হয়েছে এই তাকবীর। আগামী মঙ্গলবার, মনে রাখবেন, আগামী মঙ্গলবার আসর পর্যন্ত এই তাকবীরটি আমরা উচ্চারণ করব। মহিলা যারা আছে তারা নিম্ন আওয়াজে, পুরুষ উঁচু আওয়াজে। যদি কারো একাকী নামাজ পড়ে, একাকী নামাজ পড়ার পরেও এই তাকবীর একাকী পড়াও তার উপরে ওয়াজিব। জামাতে পড়লে সকলেই পড়বে। আর যদি কারো কোনো একক তো ভুলে যায় বা কাজা হয়ে যায়, স্মরণ হওয়া মাত্র এই ওয়াজিব তাকবীর আদায় করে নিবে। আল্লাহ কবুল করুক, বলুন আমিন।
সেই হাবিল এবং কাবিলের কোরবানি, সেই ইব্রাহিম নবীর কোরবানি আল্লাহ তাআলার এত পছন্দ হলেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ এই কোরবানি রেখে দিয়েছেন। সূরাতুর আস-সাফফাতের একশো দুই নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, আমি এই ইব্রাহিমের এই স্মৃতি হিসাবে, এই স্মরণ হিসাবে কিয়ামত পর্যন্ত আমি এই কোরবানিকে রেখে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। সুনানে তিরমিজির পনেরোশো সাত নম্বর হাদিস, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মদিনাতি আশারা সিনিনা ইউদহা, আল্লাহ রাসূল তিনি মদিনায় দশ বছর ছিলেন। কত বছর? দশ বছর। দশ বছরেই তিনি কোরবানি দিয়েছেন। ইবনে মাজাহ শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, মান কানা লাহু সাআতু ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, যে কোরবানি দেওয়ার সামর্থ্য রাখে কিন্তু কোরবানি দিল না, সে যেন আমাদের ঈদগাহের কাছে না আসে। কোরবানি কার উপরে ওয়াজিব? যিনি মালিক নেসাব, সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বাউন্ন ভরি রৌপ্য, এই পরিমাণ অর্থ তার কাছে যদি জমা থাকে। ঋণগ্রস্ত ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব নয়। ঋণ ব্যতীত যদি কারো কাছে এই পরিমাণ টাকা জমা থাকে তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব। এক ঘরে আপনার তিন ভাই, তিন ভাই তারা চাকরি করে, তিনজনেই মালিক নেসাব, তার সামর্থ্য আছে, তাদের সকলের উপরেই কোরবানি ওয়াজিব। এইভাবে আমরা কোরবানির ওয়াজিব যদি না দেয় ওয়াজিবের গুনাহ হবে। এই কোরবানি আল্লাহ রসুলকে আল্লাহ পাক আদেশ করেছেন, ওয়ানহার, হাবিব আপনি কোরবানি করেন। আল্লাহ রসুলকে বলা হয়েছে মুস্তাদরাকে হাকিমের তিন হাজার চারশো সাতষট্টি নম্বর হাদিস, আল্লাহ রসুলকে বলা হয়েছে, ইয়া রসুল আল্লাহ ফামা লানা ফিহা ইয়া রসুল আল্লাহ, আমরা যে কোরবানি করব হুজুর এই কোরবানিতে কি রয়েছে, এই কোরবানির সওয়াব কি? আল্লাহ রসুল বলেন, বিকুল্লি শাহরাতিন হাসানা, প্রত্যেকটা পশমের বিনিময় এক একটা সওয়াব তোমরা পেয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, আল মাবসুতের মধ্যে হাদিসটি বলা হয়েছে, আজামু দাহায়াকুম ফাইন্নাহা আলা তরিকি মাতায়াকুম, তোমরা কোরবানি দাও, কারণ এই কোরবানির পশুর উপরে উঠিয়ে তোমাদেরকে কিয়ামতের দিন পার করানো হবে। এই কোরবানির পশু মোটা তাজা যত হবে, এই কিয়ামতের দিন এই পশুর উপরে করে আল্লাহ তাআলা জান্নাতে পৌঁছে দিবেন। এজন্য মুআজ্জাজ হাজিরিন, আজকে আমাদের ঈদুল আযহা আমরা কোরবানি দিব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে কোরবানি দেওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন। তাহলে এই কোরবানি যে দিব, এক নম্বরে আমাদের নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। কি করতে হবে বলেন, কি করতে হবে? এখনো আমরা কোরবানি দেই না, সামনে এখন আমাদের নিয়তকে কি করতে হবে? পরিশুদ্ধ করতে হবে। কোরবানি খবরদার, ফিরিজকে কবর বানিয়েন না, ফ্রিজকে কেউ কবর বানিয়েন না। কোরবানির আগে ফ্রিজ কেনার ভিড় পড়ে যায়। কোরবানির গোস্ত বাজার থেকে কিনে ফ্রিজে রাখা যায়, কোরবানি ফ্রিজ ভর্তি করে রাখার জন্য না। মুআজ্জাজ হাজিরিন, অনেক গোস্ত দেখা যায় ফ্রিজ ভর্তি করে রাখে, পরে নষ্ট করে ফেলে দিতে হয়। কোরবানি এটা অসহায় গরিব এতিমদের হক। কোরবানির গোস্তকে তিনটি ভাগ করতে হবে, একটা অসহায় গরিব নিকট আত্মীয় যারা গরিব আছে আত্মীয় স্বজনদের মধ্যে, আর একটা অংশ নিজের জন্য। এইভাবে আমরা কোরবানি দিব, আমাদের খালেস নিয়তে, পরিশুদ্ধ নিয়তে আমরা কোরবানি দিব। বাজার থেকে গোস্ত কিনে খাওয়া যায়, কোরবানি গোস্ত খাওয়া নয়। কোরবানি হবে আল্লাহর জন্য, কোরবানি হবে আমার নিয়ত পরিশুদ্ধ করতে হবে। কোরবানির সঙ্গে আমার যে পশুত্ব, আমার যে হিংসত্ব মনোভাব, আমার যে মনের মধ্যে যে হিংসা ফাসাদ, এগুলোকে কোরবানির পশুর সঙ্গে আমাদের জবাই করে দিতে হবে। তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরবানি কবুল করবেন। অনেক অসহায়, অনেক গরিব আছে, আমরা তাদেরকে আমাদের যে কোরবানির অংশ থেকে আমরা তাদেরকে তাদের প্রাপ্য বুঝিয়ে দিব। কোরবানির যে চামড়া সেটা গরিবদের হক, আমরা তাদেরকে দিয়ে দিব। আল্লাহ তাআলা আমাদের কোরবানি সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক, বলুন আমিন।